আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কালকে থেকে বাবা রামেশ্বরের চব্বিশ প্রহর শুরু হচ্ছে। আমাদের গ্রামে দীর্ঘ আট বছর পর আবার হচ্ছে চব্বিশ প্রহর, সেই জন্য এখন জোগাড় চলছে তুঙ্গে। এখনও কিছু কিছু কাজ বাকি আছে, তো আজকে প্রায় সারা রাত ধরে সেই সমস্ত কাজগুলো তৈরি হয়ে যাবে। কালকে তোমাদের সাথে প্রতিটা মুহূর্ত তুলে ধরবো। এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের মন্দির আর আটচালাটা কেমন করে সাজানো হয়েছিল চব্বিশ প্রহর উপলক্ষে। এই চব্বিশ প্রহরের একটি বিশেষত্ব হচ্ছে বাবার প্রসাদ একবারই দেয়া হয়, অর্থাৎ একটাই ব্যাচ হয় এবং সেই ব্যাচেতে একসাথে দশ থেকে বারো হাজার, পনেরো হাজার, এমনকি পঁচিশ হাজার পর্যন্ত মানুষও একসঙ্গে ওই একটা ব্যাচেই বাবার প্রসাদ গ্রহণ করে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল সকালে। এখন বাজছে সকাল আটটা, আর এখন আমরা গ্রামের সব মেয়েরাই চলে গিয়েছিলাম ঘট আনতে।
এই সহায়তা বা আশীর্বাদ আমরা পাই।
ঘট নিয়ে চলে আসা হয়েছে। এরপর এরপর চৈতন্য মহাপ্রভুদের আনা হবে।
আমি আমাদের স্নেহের, আমার প্রিয়, আমার শ্রদ্ধেয় যারা পুরুষ মহিলারা।
গৌরী হরি হরি চরণে করি নমস্কার। আর ভজ ভজ মন গৌরাঙ্গ চরণ তাহার করি আর না।
তাই দয়া করে আসতে হবে। আকাশ বিনা আসতে যাবে। জয় গোসাই চরণ করিয়া। আর তপ্ত কাঞ্চন গৌরী রাধে বৃন্দাবনেশ্বরী। বৃষভ।